Hello aspirant, welcome to Gift of the Gab Edu. অনেক দিন পর পিআরবির কিন্তু আবার নোটিশ আমরা দেখতে পেলাম এবং সেই নোটিশটি হলো গিয়ে সাবকাস্ট নিয়ে, অর্থাৎ ওবিসি এ বি। তোমরা জানো যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু জিতে গিয়েছে এবং সেখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে যে একশো চল্লিশটা মানে সার্ভে করার পর একশো চল্লিশটা কিন্তু যে সাবকাস্টের লিস্ট দিয়েছিল ওবিসি এ এবং ওবিসি বি, সেইটা ধরেই কিন্তু চলবে এবং সেটাই কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে হাইকোর্টকে আবার যাতে ঠিকঠাক করে সেটা যেন করা হয়। তো সেই অনুযায়ী কিন্তু দেখো তোমাদের কিন্তু West Bengal Police Recruitment Board W B P R B notice দিয়েছে এবং নোটিশ দিয়ে সেখানে বলেছে এটা হলো কলকাতা পুলিশ প্রিলিমিনারি যে এসআই কেপিএসআই প্রিলিমিনারি যে এক্সামটা হয়েছিল সেই এক্সামে যারা অ্যাপিয়ার করেছিল সেখানে বলা রয়েছে যে candidate who appear in the preliminary examination for the post of sub inspector, sub inspector unarmed ইত্যাদি ইত্যাদি ব্রাঞ্চ কলকাতা পুলিশ দু হাজার তেইশ এক্সাম, আচ্ছা তাদের জন্য সাত দিন একটা সময় দিয়েছে, দুই আট থেকে অর্থাৎ দোসরা আগস্ট থেকে নয় আট দু হাজার পঁচিশ অর্থাৎ নয় আগস্ট অবধি তারা কিন্তু চেঞ্জ করতে পারবে তাদের ওবিসি এ এবং ওবিসি বি। কিছু কিছু দেখা গেছে এই যে একশো চল্লিশটা সাবকাস্ট দিয়ে দিয়েছে, অনেকে দেখা যাচ্ছে আগে যারা ওবিসি বি ছিল এখন ওবিসি এ হয়ে গেছে, সেটা আমরা দেখেছিলাম যে চেঞ্জ কিন্তু স্যার হয়েছে, ঠিক আছে। তো তাদের জন্য একটা সুযোগ, তারা কিন্তু এডিট উইন্ডো দিয়ে দিয়েছে এবং এই এডিট উইন্ডোটা কবে থেকে চালু হবে, এই এডিট উইন্ডো স্যার কিন্তু বলে দিয়েছে পরিষ্কার করে যে এক আট হুম ডকুমেন্টস সরি এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে দুই আট থেকে পিআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট দুই আট থেকে কিন্তু চালু হবে, দুই আট থেকে নয় আট অবধি কিন্তু এটা চালু থাকবে। সুতরাং এটি যারা কেপিএসআই প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছিল তাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটা নোটিশ। তোমরা কিন্তু দুই আট থেকে নয় আটের মধ্যে তোমাদের ওবিসি এ বি যদি কোনো পরিবর্তন হয়ে থাকে সেটা তোমরা কিন্তু চেঞ্জ করে দিও। আর দু নম্বর প্যারায় বলেছে for any other change of caste category other than the O B C A B, যদি ওবিসি এ বি ছাড়া তোমার যদি কোনো সেটা prayer must be submitted along with proper documents from এক আট থেকে আট আট দু হাজার পঁচিশ ডিউরিং অফিস আওয়ার্স। যদি তোমার ওবিসি এ বি ছাড়া অন্য কোনো ধরো এসসি বা এসটি অন্য কোনো চেঞ্জেস প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমাদের কিন্তু এইটা দুই নম্বর প্যারা তোমাদের জন্য। যারা ওবিসি এ বি চেঞ্জ করবে তাদের কিন্তু এক নম্বর প্যারা নোটিশটা উল্লেখ করেছে, দুই নম্বর প্যারাগ্রাফে কিন্তু যারা ওবিসি এ বি নয় তাদের জন্য, ঠিক আছে। এবং লিস্টটাও দিয়ে দিয়েছে এখানে। এখন দেখো তুমি ওয়েবসাইটে যদি ভিজিট করো, এই দেখো ওয়েবসাইটে কিন্তু তিরিশ সাত দু হাজার পঁচিশ লিস্টও কিন্তু স্যার তুমি এখান থেকে পেয়ে যাবে। এই লিস্ট দেখে নেবে। এখানে দেখো ওবিসি এ রয়েছে ক্যাটাগরি এ, এখানে লেখো ক্যাটাগরি বি বলা রয়েছে, ঠিক আছে? তো তুমি তোমার দেখে নেবে যে তোমার সাবকাস্টটা ওবিসি এর মধ্যে রয়েছে না ওবিসি বি এর মধ্যে রয়েছে, দেখে নিয়ে কিন্তু তুমি কিন্তু এটা এডিটটা কিন্তু করে দিও। এটা খুব ভালো একটা নিউজ, অনেক দিন পর পিআরবির একটা আমরা নোটিশ দেখতে পেলাম। যাই হোক, একটা ইতিবাচক। এবার পরীক্ষাগুলো পটাপট নিক, অনেক দিন পিআরবির পরীক্ষা হয় না, দীর্ঘদিন ছেলেমেয়েরা কিন্তু ওয়েট করে রয়েছে। যারা পিআরবির জন্য প্রিপারেশান নিতে ইচ্ছুক, মেন্সের জন্য ব্যাচ খুঁজছো, কেপিএসআই বলো, ডাব্লিউপিএসআই বলো, আমাদের ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু চলছে। আমাদের admission helpline number nine five six double four two three eight two three. Video description বক্সে এবং কমেন্ট সেকশন চেক করো, সেখানে ডিটেলস পেয়ে যাবে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। যদি কারও কোনো কোয়ারি থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করবে, উত্তর দিয়ে দেওয়া হবে। Thank you.